তো যেই প্রিয় মানুষটার কথা বলছি, সে, এটা খুব মজার বিষয়, সে কি করতো, আমাকে ভিডিও ডাউনলোড করে পেন ড্রাইভে করে কুরিয়ার করতো। আমি সেটা বাসায় বসে পেন ড্রাইভ থেকে সে ভিডিও দেখে প্র্যাকটিস করতাম। বলতে চাচ্ছি না, সে আমার খুব প্রিয় একজন কাছের মানুষ, তার এই সেক্টর খুব ভালো আইডিয়া ছিল। তো সে প্রথমে আমাকে বেসিক কম্পিউটারটা শেখালো। বেসিক কম্পিউটার শেখানোর পরে সে ওয়েবেই তার ভালো নলেজ ছিল। আর ওয়েব লাইনে তখন এইচটিএমএল সিএসএস দিয়ে শুরু করতে হয় মেইনলি, বেসিক্যালি এইচটিএমএল সিএসএস কিছুটা শিখালো। তখন আমার মনে হচ্ছিল যে এই বিষয়টা আমি হয়তো পারবো। কোডিং যদিও একটু টাফ, কঠিন বিষয়, বাট আমার প্রয়োজনটা আমাকে বোঝালো যে না, আমাকে পারতেই হবে। আমি তখন ঢাকায় ছিলাম, ঢাকা থেকে গ্রামে চলে যাই। আর গ্রামে আসলে নেটওয়ার্কিং সিস্টেমটা খুব বাজে, ওয়াইফাই নাই, ইন্টারনেট ফ্যাসিলিটি নাই, এটা আরেকটা বাধা হয়ে দাঁড়ালো। তো যেই প্রিয় মানুষটার কথা বলছি, সে, এটা খুব মজার বিষয়, সে কি করতো, আমাকে ভিডিও ডাউনলোড করে পেন ড্রাইভে করে কুরিয়ার করতো। আমি সেটা বাসায় বসে পেন ড্রাইভ থেকে সে ভিডিও দেখে প্র্যাকটিস করতাম। সেই সময়টা একটু কঠিন ছিল, কারণ আমার খুব দ্রুত শিখতে হবে, পারতে হবে, আর্নিং করতে হবে, এটা এক ধরনের মাথায় প্রেশার। আবার দেখা যাচ্ছে এত প্রতিবন্ধকতা, ইন্টারনেট নাই, কারেন্ট থাকে না, বিভিন্ন ধরনের সমস্যা। তো এত কিছুর মধ্যেও প্র্যাকটিস করে যাই। তারপর অনলাইনে একটা কোর্স করব চিন্তা করি, প্রয়োজনে ভাইয়ের সাথে শিখবে সবাইতে যোগাযোগ করি, কারণ ভাইয়ের ভিডিওগুলো দেখে আমার আসলে ভালো লেগেছিল। আর একটা ইনস্ট্যান্ট গাইডলাইন দরকার ছিল, তখন ভাইয়ের অনলাইন ক্লাসটা করি, ওইভাবেই কন্টিনিউ করি। এখন পর্যন্ত আমি মার্কেট প্লেসে এবং মার্কেট প্লেসের বাইরে মিলে অনেকগুলো কাজ করেছি। তো আমার প্রথম কাজের যে এক্সপিরিয়েন্স, এটা আসলে বলে বোঝানো যাবে না, কারণ এটা আসলে যে প্রথম কাজটা পাবে, যখন এত স্ট্রাগল লাইফটা শেষ হওয়ার পরে যখন ক্লায়েন্ট একটা মেসেজ আসে, সেটা অনেক বেশি ইম্পর্টেন্ট আর অনেক বেশি এক্সাইটমেন্ট কাজ করে। তো আমার প্রথম কাজটা ছিল একটা ইউএসএ বায়ারের। সে আমাকে ছোট একটা কাজ দিয়েছিল, বাজেটটাও ছোট ছিল, বাট সেটা আমার কাছে অনেক ইম্পর্টেন্ট। এখন দেখা যাচ্ছে আমি অনেক বড় বড় বাজেটের কাজ করি, বাট সেই প্রথম যে ফিলটা, এটা কিন্তু এখনো পাই না, এখন সব ইজি হয়ে গেছে।